সত্যজিৎ রায়ের 104তম জন্মজয়ন্তী বর্ষ উপলক্ষে অনুষ্ঠিত হল সত্যজিৎ রায়ের সম্মাননা প্রদান ও শ্রদ্ধাঞ্জলি অর্পণ অনুষ্ঠান। সত্যজিৎ রায় জন্মোৎসব উদযাপন কমিটির উদ্যোগে 24/11/2024 তারিখ রবিবার হাওড়া ফ্রেন্ডস ইউনিয়ন লাইব্রেরি হলে অনুষ্ঠিত হল সত্যজিৎ রায় সম্মাননা প্রদান অনুষ্ঠান। উদ্বোধন হলো হাওড়াকে নিয়ে প্রথম গবেষণালব্ধ বই একাধারে প্রাক্তন জেলা ও দায়রা জজ এবং কান্দি ল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর অলোক কুমার মুখোপাধ্যায়ের লেখা নগর হাওড়া। এই বছর সত্যজিৎ রায় শিরোমণি সম্মাননা ও পুরস্কার প্রদান করা হলো হাওড়ার শ্রেষ্ঠ নাগরিক 2024 মনোনীত ঝিকিরা ভট্টাচার্য বাটি পারিবারিক পত্রিকার সম্পাদক ও একাধিক গ্রন্থের লেখক এবং মুদ্রা বিশেষজ্ঞ ডক্টর সুব্রত ভট্টাচার্য মহাশয়কে। সত্যজিৎ রায় নিরুপম সম্মাননা জানানো হলো খোরপের ইতিহাস অনুভবের পথিকৃৎ ইতিহাস শিক্ষক সুদেব মুখোপাধ্যায় মহাশয়কে। সত্যজিৎ রায় কৃতি সৃষ্টির সম্মাননা জানানো হয় দুই পরিচিত লেখক ও সাহিত্য সংগঠক এবং ফিচার ও পত্র লেখক দীপঙ্কর মান্না ও রবীন চট্টোপাধ্যায়কে। এছাড়াও হাওড়া জেলাব্যাপী সত্যজিৎ রায় প্রবন্ধ প্রতিযোগিতায় প্রাবন্ধিক সম্মাননা জানানো হয় সাতজন শ্রেষ্ঠ প্রবন্ধকারকে, যাদের মধ্যে রয়েছে প্রাবন্ধিক হওয়ার সম্ভাবনা। এরা সকলেই কেউ ডাক্তারি, কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ প্রেসিডেন্সির ছাত্রছাত্রী। এছাড়াও প্রাথমিক বিদ্যালয়ের 26 জন ছাত্রছাত্রীকে দেওয়া হয় সত্যজিৎ রায় আবৃত্তি ও বাংলা হাতের লেখা প্রতিযোগিতার সফলতার জন্য কথাশিল্প পুরস্কার ও ক্যালিগ্রাফি পুরস্কার। এছাড়াও বাগনান থেকে প্রকাশিত পরিবেশভিত্তিক পত্রিকা বসু বৈদ্য উৎসবপ্রাণ পত্রিকাকে দেওয়া হয় সমাজ সংস্কৃতির সম্মাননা। সমস্ত পুরস্কার ও সম্মাননা এবং মেমেন্টোর সঙ্গে সত্যজিৎ রায়ের নাম সর্বাগ্রে লিখিত হয়েছে। এছাড়াও সকলকে দেওয়া হয়েছে স্মারক ব্যাগ ও স্মারক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়াকে নিয়ে ছড়ায় হাওড়ার অভিনব বইয়ের উদ্যোগী শ্রী সুধীর কুমার দে। প্রধান অতিথি ছিলেন সুদীপ পণ্ডিত, সহকারী মহাধ্যক্ষ, রাজ্য পণ্য ও পরিষেবা কর বিভাগ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সিদ্ধার্থ মুখোপাধ্যায়, সঙ্গে ছিলেন সঞ্জনা মালিক, মৌসুমী দাস, রাজকুমার গুপ্ত, কল্যাণ দত্ত, দেবাশিস মাইতি প্রমুখ।
সত্যজিৎ রায় শিরোমণি সম্মাননা ও পুরস্কার এবছর পাচ্ছেন ঝিকিরা ভট্টাচার্য বাটি পারিবারিক পত্রিকার সম্পাদক এবং একাধিক গ্রন্থের লেখক ও মুদ্রা বিশেষজ্ঞ সুব্রত ভট্টাচার্য। এরপর অনুষ্ঠানটি সম্মাননা জ্ঞাপন করবেন ডক্টর অলোক কুমার মুখোপাধ্যায়।
একটু জোরে হাততালি।